হ্যালো ভাই বন্ধুরা, this Rajib, welcome to another brand new video. অবশেষে নানান জল্পনা কল্পনা শেষে Shakib Khan এর আপকামিং সিনেমা Prince এর কিন্তু শুটিং শুরু হয়ে গেছে। আর শোনা যাইতেছে ভারতে যে অংশটুকু শ্যুট করার কথা ছিল সেই অংশটুকু শ্যুট করা হবে শ্রীলঙ্কাতে, কারণ ভিসা জটিলতার কারণেই কিন্তু ভারতে এই মুহূর্তে যাওয়া হচ্ছে না Prince সিনেমার টিমের। তো Shakib Khan এর এই Prince সিনেমা নিয়ে কিন্তু কয়েকদিন আগেও বিশাল রকমের কিন্তু একটা গুঞ্জন ছিল, যেখানে শোনা যাচ্ছিল যে Shakib Khan এর এই Prince সিনেমা নাকি ঈদে আসবে না। তবে পরিচালক আবু হায়াত মাহমুদ তার এটা যেহেতু প্রথম সিনেমা, আমার কাছে ক্ষণিকের জন্য হইলেও কিন্তু মনে হয়েছিল যে একটা জাটকা খাইতে পারে। অবশেষে এই Prince সিনেমার কিন্তু শুটিং শুরু হয়ে গেছে, যার ফলে এই সিনেমাটা আসছে ঈদেই, কিন্তু এই সিনেমাটা সিনেমা হলে আপনারা সবাই দেখতে পারবেন। তো এই Prince সিনেমার নায়িকা নিয়ে কিন্তু বিশাল ধরনের একটা আলোচনা হয়েছিল, পরবর্তীতে কিন্তু শোনা গেছিল এই সিনেমার নায়িকা হচ্ছে তিনজন। তো তিনজন নায়িকার মধ্যে কিন্তু দুইজন কনফার্ম থাকার পরেও কিন্তু আর একজন নিয়ে কিন্তু সন্দিহান ছিল। তো পরবর্তীতে শোনা গেছে সেই Prince সিনেমার নায়িকা হতে যেতেছে অপার বাংলার অভিনেত্রী জ্যোতির্ময়ী কুণ্ডু। অবশেষে ভিসা জটিলতার কারণেই কিন্তু সেই জ্যোতির্ময়ী কুণ্ডু কিন্তু বাদ পড়লো, যেখানে কিনা আবার ইন করলো সাবিলা নূর। আর সাবিলা নূর কিন্তু এই প্রথম Shakib Khan এর সঙ্গে কোনো সিনেমা করতেছে না। Shakib Khan এর সঙ্গে সাবিলা নূরের আগেও একটা সিনেমা হয়েছে, যেখানে কিনা ভালো একটা স্পেস পায় নাই যে তার অভিনয় দেখাতে পারে। যতটুকু তাণ্ডব সিনেমার মাধ্যমে সাবিলা নূর অভিনয় করছে, নিজেরে কিন্তু উজাড় করে কিন্তু দেওয়ার জন্য সে চেষ্টা করছে। এবার দেখা যাক এই Shakib Khan এর Prince সিনেমা আদৌ কি ঈদে মুক্তি পায় কি না। তবে যেহেতু এই সিনেমার শুটিং শুরু হয়ে গেছে গা, আর মাত্র বাকি আছে 2 মাস 2.5 মাসের মতো। তো আমরা দেখি যে bangla cinema এমনও হয় 45 দিনের মধ্যেও কিন্তু সিনেমা হাজির হয় সিনেমা হলে। পরবর্তীতে দেখা যায় যে সেই সিনেমাটা একটু গুজামিল দেওয়া টাইপেরই কিন্তু থাকে। আর যেহেতু এই Prince সিনেমাটা বিগ বাজেটের, তো আমার মনে হয় তাড়াহুড়া করে এই সিনেমাটা নষ্ট পরিচালক করবে না, হাতে সময় নেই, সিনেমাটা সিনেমা হলে নিয়ে হাজির হবে। তো তোমরা যারা Shakib Khan আছো, তোমাদের কাছে এই নিউজটা শোনার পরে তোমাদের কাছে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাইতে পারো। আর তাছাড়া তোমরা যারা এই ধরনের ভিডিও দেখতে পছন্দ করো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারো। তো এই ছিল এখনকার মতো ভিডিও। তো সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আর হ্যাঁ, কাছের মানুষটার ভালো রাখবা। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।